আসসালামু আলাইকুম viewers, welcome to best buy BD. তো দোয়া শাড়ি শোরুম থেকে আজকে চমৎকার একটা ড্রেসের কালেকশন নিয়ে এসেছি, যেটা থাকবে অরিজিনাল পাকিস্তান ক্যাটালগের ড্রেস থাকবে, কারিজমা ব্র্যান্ডের একটা সুন্দর ড্রেসের কালেকশন থাকবে, যেটা কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে আজকে আমাদের কাছে। দুইটা কালার খুলে দেখিয়ে দিব, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকবেন। ফার্স্টে যেটা দেখাবো অনেক সুন্দর একটা কালার থাকবে, দেখেন এটা মেরুন কালার থাকবে, ডার্ক মেরুন কালার থাকবে, নিচের পোর্শনটা অল ওভার গর্জিয়াস প্যাটার্নে থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। প্রিন্টটা দেখেন খুব সুন্দর প্রিন্ট থাকবে, অনেক বড় কাপড় থাকবে, বহর থাকবে অনেক বড়, যার যত সাইজ অনুযায়ী কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। এটা ব্যাক পোর্শনটা, উপর থেকে হচ্ছে হাতার কাপড়টা আসবে। একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিব আজকে চমৎকার সুন্দর সুন্দর এই ড্রেসের কালেকশনগুলো, ভাইরাল ড্রেসের কালেকশনটি দোয়াশাড়ি শোরুম থেকে। এটা থাকবে হচ্ছে সালোয়ারটা, সুতি সালোয়ার থাকবে, 2.5 গজের বড় সালোয়ার, এবং ওনারা থাকবে এই যেটা, ওনার ভিতরে কিন্তু কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, ওনাটা খুব সুন্দর একটা ওড়না থাকবে। হ্যাঁ, এই যে ওড়নাটা কালারফুল থাকবে, ওনার ভিতরে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, চমৎকার ডিজাইন থাকবে। আর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকায় দিয়ে দিব চমৎকার ড্রেসের কালেকশনটি দোয়াশাড়ি শোরুম থেকে। হ্যাঁ, আরেকটা কালার থাকবে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটাও খুলে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা ড্রেসের কালেকশন থাকবে, এগুলো বেস্ট কোয়ালিটি ফুল ড্রেস, গিফটের জন্য অথবা কিন্তু একটা পার্টি ওয়্যার ড্রেসের কালেকশন থাকবে এগুলো, যে কোনো পার্টি প্রোগ্রামে আপনারা পরে যেতে পারবেন। নিচের পোর্শনটাতে এটাও বরাবরের মতো এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর প্রিন্টটা দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রিন্ট। এই পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শন, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে এটার, ফুল হাতা, হাফ হাতা, থ্রি কোয়ার্টার হাতা, যার যত সাইজ অনুযায়ী আপনারা কিন্তু পছন্দ করে জামাগুলো বানিয়ে নিতে পারবেন। একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিব প্রত্যেকটা ড্রেস। এটা ব্ল্যাক কালার সালোয়ার থাকবে ব্ল্যাক জামার সাথে, আর প্রিন্টগুলো দেখেন জল ছাপা দেওয়া থাকবে অল ওভার জামাটিতে। আর এটা থাকবে হচ্ছে ওড়নাটা, ব্ল্যাক কালার ওড়নাটাও খুব সুন্দর ওড়না থাকবে, বড় ওড়না থাকবে, এবং এটার ওড়নাতেও কিন্তু সাইডে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। একটা চমৎকার ড্রেসের কালেকশন থাকবে, দুইটা কালার কিন্তু থাকবে, দুইটা কালারই দেখিয়ে দিচ্ছি। তো যার যে কালার যে ডিজাইনটি পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি অল বাংলাদেশ। আর হচ্ছে যারা হচ্ছে আমাদের শপে এসে নিতে চাচ্ছেন তাদের জন্য শপের ঠিকানাটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলায় লেডিস ওয়াশরুমের পাশে 1/47 নম্বর দোকান, দোয়াশাড়ি, 01860978140। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।